Welcome welcome friends. আমি অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই আমি আসলে কি কাজ করতে পারি, অনলাইন থেকে কাজ করবো, ইনকাম করবো, কি কাজ করতে পারি? আমি আসলে বলবো আমাদের সমাজের সব থেকে বড় যে প্রবলেমটা সেটা হলো মিথ্যা কথা বলা। এটা কি সম্পর্ক? সম্পর্ক তো খুঁজে পাচ্ছি না। Coffee start. তো আমাদের যেটা হয়, আমাদের সমাজে বর্তমানে একটা অবস্থা দেখা যাচ্ছে কি, মিথ্যা বলাটা আমাদের একটা পেশা হয়ে গেছে বা অনেক অভ্যাস হয়ে গেছে। আমি একটা হসপিটালে গেলাম, সেখানে হসপিটালের স্টাফে আমাকে বলতেছে আপনার কোনো ই আছে, মানে টেস্ট করাতে হবে, রিপোর্ট আমাকে দিন, আমরা করিয়ে নিয়ে আসতেছি, অর্থাৎ টাকা জমা দিতে হবে না, তারা নিজেরাই এই টাকাটা নিয়ে তারা করিয়ে নিয়ে আসবে। পানি। তো প্রত্যেকটা মিথ্যা একটা সাইড এফেক্ট আছে। আমরা হয়তো কেউ হয়তো কোনো দলকে সাপোর্ট করে, কেউ পলিটিশিয়ানকে কোনো সাপোর্ট করে, কিংবা কোনো একটা নিজের ব্যক্তিগত মতামতের কারণে সবাই কোনো মিথ্যাকে সাপোর্ট করে, কিংবা মিথ্যাটা বলে, কিংবা মিথ্যাকে প্রমোট করে, কিন্তু একটা সাইড এফেক্ট আছে। Let's say আপনি কোনো একটা মাঠে কোনো কৃষককে আপনি কোনো একটা ধান গাছ দিবেন, আমন ধানের জায়গায় আপনি একটা বড় ধানের আপনি দিয়ে দিলেন, বীজ দিয়ে দিলেন, আপনি মিথ্যা বলে তাকে একটা জিনিস সাপ্লাই করলেন, তার কাছে কি আমন ধান হবে? না,
দিয়েছেন মিথ্যা বলে সেটাই কিন্তু হবে। তো মিথ্যা কখনো চেঞ্জ হয় না। তো ফিজিক্যালগুলো আমরা দেখতে পাই, বাট মেন্টালি যেটা হয়, আমাদের সামনে মানুষ যখন কথা বলে মিথ্যা, তার কিন্তু একটা সাইড এফেক্ট আছে। তো এই সাইড এফেক্টটা আমি মনে করি আমাদের বর্তমানে বাংলাদেশের বড় সমস্যা দেখতে পাচ্ছেন, এগুলো হলো মিথ্যার সাইড এফেক্ট। সো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ দরকার হলো সত্য কথা বলাটা, কারণ সত্যটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি তো একটা সেক্টরে আছি, এই সেক্টরটাতে দীর্ঘদিন ধরে অনেক হিডেন লাই আসলে সংযুক্ত আছে। তো আমি এটা অর্গানাইজ কাঠামো তৈরি করেছি যেখানে আমি আসলে সত্যগুলো সবার সামনে তুলে ধরবো। এটা হচ্ছে অনলাইন আর্নিং এবং ফ্রিল্যান্সিং সেক্টরে, এবং it's completely free. এবং এই সংগঠনটাতে আমার কাজটা থাকবে, আমি সবাইকে সত্য প্রেজেন্টটা তুলে ধরবো এবং সবাইকে উদ্বুদ্ধ করবো সত্য বলার জন্য। সো হোক আপনি আর 2 দিন পরে আর্ন করেন, 1 মাস পর আর্ন করেন, 2 মাস পর আর্ন করেন, বাট আপনি একটা স্টেবল ওয়েতে এবং সত্যটা জেনে আপনি আর্ন করেন, হোক 2 টাকা কম আর্ন করেন, বাট আপনি স্টেবল ওয়েতে এবং সঠিকটা জেনে আর্ন করা দরকার। এবং কোন টার্গেট আপনি কী কাজ করতেছেন অনেকেই জানে না, অনেকেই জানে না সে কী কাজ করতেছে, কীভাবে কাজ করবে। কপি। তো এটা অনেক ইম্পর্টেন্ট, সত্যটা বলা, সত্যটা জানা এবং সত্যটা প্রমোট করা। অ্যাটলিস্ট আমি মনে করি যদি আমরা সত্যটা জানার চেষ্টা করি, সত্যটা প্রমোট করি, সত্যটা বলি, তাহলে আমাদের হিউজ প্রবলেম আমাদের সামনে থেকে সলভ হয়ে যায়, যেটার জন্য আমাদের আর কোনো খুব এক্সট্রা কোনো ফোর্স প্রয়োজন করতে হয় না, মানে প্রয়োগ করতে হয় না। তো let's say the truth. তো আমরা সবাই সত্য বলবো, বাট আমাদের অর্গানাইজেশনটা ট্রেডার্স সাকিব, এখানে সবাই জয়েন করতে পারবেন। আমার ইমেলটা হয়তো ইনবক্সে কোথাও পেয়ে যাবেন, আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন আপনার যে কোনো কোশ্চেন নিয়ে। আমাদের যে অর্গানাইজেশনটা, এর কাজটাই হলো কাঠামোবদ্ধভাবে সবাইকে মানি আর্নিংয়ে হেল্প করা, অ্যান্ড it's completely free. এটা কোনো ট্রেনিং কোর্স না, it's a networking সংগঠন, অর্গানাইজেশন। সবাই সবাইকে হেল্প করবে, সবাই সবাইকে সত্য বলতে হেল্প করবে, সবাই সবাইকে যার যার কাজে হেল্প করবে, এবং এখান থেকেই খুব ভালো একটা নেটওয়ার্কিং প্রত্যেকের মধ্যে তৈরি হয়ে যাবে।